নমস্কার, আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে শেয়ার করব। আজ এই রেসিপিটা কোনো রেসিপি না, একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা শীতকালে সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে, তবে রোজ রোজ করে ওঠা সম্ভব হয় না, তাই ফ্রিজের মধ্যে প্রায় এক সপ্তাহখানিক রেখে দিয়ে খেতে পারবেন। চলুন এরপরে এই রেসিপিটা দেখে নিই। এখানে আমি প্রায় 250 গ্রাম মতো ধনিয়া পাতা নিয়েছি। তবে সকালে কিন্তু আমি ভালো করে ধুয়ে বেছে জল ঝরিয়ে রেখেছি, তবেই শক্ত শক্ত হবে, নাহলে জল জল হবে, তখন আর ভালো লাগবে না। জল ঝরিয়ে রাখার পরে আমি এবারে এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ওর সঙ্গেই নিয়েছি। দেখুন একদম ছোট ছোট করে কেটেছি। আমার কিন্তু এই পাতাগুলোর মধ্যে একটুও জল নেই, আমি সকালে ধুয়েই রেখেছি। এরপর একটা মিক্সিতে করে এটা বেটে নেব। চাইলে শিলপাটাতে আপনারা বাটতে পারেন, তবে অতগুলো আমি বাটতে পারবো না, তাই মিক্সিতেই পেস্ট করেছি। এরপরে অল্প একটু লবণ দিলাম। এরপর দেব কয়েকটা রসুনের কোয়া আর দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
Queen.
এরপর দেখুন কি সুন্দরভাবে পেস্ট হয়েছে, একটুও কিন্তু জল জল নেই। তবে সঙ্গে সঙ্গে ধুয়ে যদি আপনি বাটেন দেখবেন জল জল হয়ে যায়। এরপরে আমি এখানে কিছুটা তেঁতুল নিয়েছি, বীজগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে এই তেঁতুলটা দিয়ে দেবো, দিয়ে আবারও একবার পেস্ট করে নেব। এরপর যেহেতু তেঁতুল দিয়েছি তাই একটু লবণ দিলাম, আর দেব 1 চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে আবারও পেস্ট করে নেব। দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এই রকম রেসিপি গরম ভাতে কিন্তু দারুণ লাগে। এরপরে একটা কৌটোর মধ্যে এইটা আমি সংরক্ষণ করে রাখবো, প্রায় এক সপ্তাহখানেক থেকে যাবে। এবার আপনারা উপর দিয়ে একটু সর্ষের তেল এখনও দিতে পারেন বা যখন খাবেন তখন, সঙ্গে একটু লেবু, ব্যাস আর কিছু চাই না। দেখুন গরম ভাতে এইরকম রেসিপি থাকলে কিন্তু ভালোই লাগে। আমার কিন্তু একদম শক্ত শক্ত হয়েছে, তবে সঙ্গে সঙ্গে ধুলে কিন্তু একদম জল জল হয়ে যাবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।